আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। কোটিতে ওয়ান পিস বলবো, লক্ষ হাজারেও না, লক্ষ লক্ষতেও না, কোটিতে কোটিতে ওয়ান পিস। এই বাইকটি একটা অংশতেও কোনো ধরনের টাচ আপ করা হয় নাই বা খুঁত বা স্পট পড়া একদমই কিন্তু নেই। আমি প্রতিটা অংশ এই বাইকটির মধ্যে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। শুরু করতেছি সামনে টায়ার থেকে। সামনের টায়ারটা কিন্তু ময়লা পড়ে আছে, অরিজিনাল টায়ার, এবং অরিজিনাল টায়ার কিন্তু এখন পর্যন্ত নতুনের মতোই আছে, এতে কোনো বিন্দু পরিমাণে সন্দেহ করবেন না। আপনারা চেক করে নেবেন যে কোনো একটা শোরুমে গিয়ে। মাডগার্ডটা দেখেন, চুল পরিমাণ দাগ স্কেচ নেই। হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙ্গুলটা চেক করবেন যে চুল পরিমাণেও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া নেই, চুল পরিমাণ। দুটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু এরকম কিন্তু আছে এই জিনিসটা সহ। এই সাইডটাও দেখেন সুপার ফ্রেশ, সব কিছু কিন্তু অরিজিনাল এবং কারোর সাথে এখন পর্যন্ত ঘ্যাস খায় নাই, ঠিক আছে। হেড হ্যান্ডেল চাপা সই সব কিছু অল ওকে আছে। টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিটা দেখলে আরও আপনারা অবাক হয়ে যাবেন যে বাইকটা আসলে কত নিখুঁত এইভাবে রাখছে কীভাবে, আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি। দেখেন একদমই নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু কিন্তু এরকম কিন্তু আছে, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটাও কিন্তু অরিজিনাল, আর ইঞ্জিনের যে স্টিকার এখন পর্যন্ত ওঠে নাই। ইঞ্জিন শোরুম কন্ডিশন যদি না হয় থাকে গাড়ি ব্যাক দিবেন। বিশ্বাস না হলে যে কোনো একটা শোরুমে গিয়ে এই বাইকটির কালার, এই বাইকটির নাট এবং যতগুলো অংশ আছে ইঞ্জিনের প্রতিটা অংশ বা প্রতিটা নাট আপনারা চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন। সাইড কভারটা দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে সিট কিন্তু নতুন বেঁধে দেওয়া আছে, পিছনে কেরিয়ার পর্যন্ত নিখুঁত আছে। এটা কিন্তু hundred ten C C C B S brake, নিচের অংশগুলো সহ চেন কভার সহ একদমই ফুল ফ্রেশ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটা এবং সামনের টায়ারটা একদমই কিন্তু জিরো কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে এবং অরিজিনাল আছে। এই সাইডটা দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই, একদমই কিন্তু নেই। সাইলেন্সার সহ এখন পর্যন্ত সাইলেন্সার বিন্দু পরিমাণও দাগ লাগেনি। তাহলে বাইকটি বাইকটি কিভাবে ব্যবহার করেছে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। সাইড কভারটাও দেখেন একদমই ফুল ফ্রেশ, ইঞ্জিন সহ দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কালার, এই যে এই ট্যাপিট পর্যন্ত খোলা পড়ে নাই, চ্যালেঞ্জ। বাংলাদেশের যত মানুষ আছে সবাইকে বলবেন এই যে যদি খোলা পড়ে, এইটা ইঞ্জিন তো দূরের কথা, এটা হলো ইঞ্জিন আর এটার যে হেড, এগুলো তো দূরের কথা, এইটাই খোলা পড়ে নেই, উপরের অংশটাও খোলা পড়ে নেই। এই যে নাট দেখবেন, চেক করে নেবেন, ঠিক আছে। টাঙ্গির এই সাইডটা দেখেন কি ফ্রেশ, মানে আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি যে বাইকটি আসলে এত নিখুঁতভাবে কিভাবে রাখছে এতদিনে, দেখতে পাচ্ছেন এতদিনে কিভাবে রাখছে, এটা আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি। এরপরে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, বাইজার স্টিকার, সিগন্যাল লাইট সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এখন বাইকটির সাউন্ড কোয়ালিটি ঠিক আছে না, তার আগে হ্যান্ডেল পুরাটা দেখেন এবং চাপা সুইচগুলো নতুনের মতোই আছে, ঠিক না? সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক হয়ে যাবেন আপনারা। সাউন্ডটা দেখছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড। আমি আবারও বলতেছি, বাইকটি এখনকার চব্বিশ পঁচিশের বাইকের সাথে চেক করবেন। এখনকার চব্বিশ পঁচিশের বাইক যে আছে পঁচিশ সিসি, সেই বাইকের সাথে প্রতিটা অংশ চেক করে নেবেন, মিলে মিলে নেবেন। যদি কম বেশি হয় গাড়ি ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন ইনশাল্লাহ। বাইকটি এখন দামে আসবে। বাইকটি মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পনেরো হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পনেরো হাজার টাকা।